সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার মৈঠিক বাংলা চ্যানেলের পক্ষ থেকে। আলোচনা করছি শব্দের শুদ্ধ বানান, অপরাহ্ণ আর মধ্যাহ্ন। এরকম আরো অনেক শব্দ আছে, যেমন এই অপরাহ্ণ শব্দের বানানে যুক্তবর্ণে ন নিচে গেল, আর মধ্যাহ্ন শব্দের বানানে যুক্তবর্ণে ন উপরে গেল। তো কেন এরকম শব্দের বানান আর কিভাবে আমরা শিখব তার ম্যাজিক টেকনিক? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগে এই দুইটা যুক্ত বর্ণ আমরা একটু দেখি। এই যে এই দুইটা যুক্ত বর্ণ তোমরা ছোট্টবেলা থেকে মুখস্থ করেছ যে যদি উপরে থাকে আর যদি নিচে থাকে তাহলে এই যুক্ত বর্ণটা ভাঙলে আমরা পাই হ যোগ মূর্ধন্য, আর যদি উপরে থাকে এই ন তাহলে এই যুক্ত বর্ণটা ভাঙলে আমরা পাই হ যোগ দন্তন্য। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ছোটবেলা থেকে এভাবেই মুখস্থ করেছো যে এই যুক্ত বর্ণটা ভাঙলে যে বর্ণগুলো পাওয়া যায়, অর্থাৎ নিচে যদি ন থাকে সেই ন হচ্ছে মূর্ধন্য, আর উপরে যদি ন থাকে তাহলে ওই ন হচ্ছে কি দন্তন্য। ছোট্টবেলা থেকে তোমরা এভাবেই মুখস্থ করেছো। কিন্তু আমার আলোচনা এখানে না, আমার আলোচনা হচ্ছে তোমরা কখন বুঝবে যে ন এখানে আমি নিচে দেব আর কখন বুঝবে ন এখানে আমি উপরে দিব। ঠিক আছে, এটা তো মুখস্থ রাখাই যায় যে নিচে থাকলে মূর্ধন্য, উপরে থাকলে দন্তন্য। কিন্তু আমার আলোচনা হচ্ছে কখন তোমরা বুঝবে যে আমি এই শব্দে ন নিচে দেব আর কখন বুঝবে এই শব্দে ন উপরে দেব। তাহলে তার এই টেকনিক আমি খুব ম্যাজিক টেকনিক দিয়ে শিখিয়ে দিচ্ছি। দেখো, মনে রাখবে শব্দে র অর্থাৎ আর এর উচ্চারণ থাকলে, দেখো শব্দে র আর এর উচ্চারণ যদি থাকলে ন নিচে চলে আসবে এবং এই ন মূর্ধন্য। আর শব্দে র আর এর উচ্চারণ না থাকলে, খেয়াল করো, শব্দে র আর এর উচ্চারণ না থাকলে ন উপরে চলে যায় আর এই ন হচ্ছে দন্তন্য। ঠিক আছে, তাহলে দেখো আমি আবার টেকনিকটা বলছি যে শব্দে যদি র এর উচ্চারণ থাকে তাহলে ন নিচে চলে আসে, এই ন হচ্ছে মূর্ধন্য। আর শব্দে যদি র আর এর উচ্চারণ না থাকে তাহলে ন উপরে চলে যায়, এই ন হচ্ছে দন্তন্য। ওকে, তাহলে আমি একটু দেখি তো, অপরাহ্ণ, দেখো তো রা আর এ রা, এখানে একটা আর এর উচ্চারণ আছে, আবার এখানে একটা র এর উচ্চারণ আছে। তাহলে র বা আর এর উচ্চারণ থাকলে ন নিচে চলে আসবে এবং এই ন হচ্ছে মূর্ধন্য।
আর দেখো মধ্যাহ্ন, এই মধ্যাহ্ন শব্দে কোথাও র বা আর এর উচ্চারণ নেই। তাহলে যদি কোনো শব্দে র বা আর এর উচ্চারণ না থাকে তাহলে ন উপরে চলে যাবে এবং এই ন হচ্ছে কি? দন্তন্য। ওকে, বোঝা গেল? তাহলে এখানে র এর উচ্চারণ নেই, আর এর উচ্চারণ নেই, এ কারণে ন উপরে চলে যায়, ন দন্তন্য। আর এখানে র আর এর উচ্চারণ, এই যে দেখো একটা র এর উচ্চারণ আছে, একটা আর এর উচ্চারণ আছে, এ কারণে কি? মূর্ধন্য। বোঝা গেল? এখন যদি আমি উদাহরণ দিই, দেখো তো পূর্বাহ্ণ, পূর্বাহ্ণ বানানে কেন আমি ন নিচে দিলাম? এই যে দেখো রেপ, আমরা জানি রেপের উচ্চারণটা কিসের মতো? রয়ের মতো। দেখো তো পুর, এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করো PUR, দেখেছো এখানে একটা আর এর উচ্চারণ আছে। যদি আর এর উচ্চারণ থাকে তাহলে ন নিচে চলে যায় এবং এই ন মূর্ধন্য। আবার দেখো আমি যদি বলি, আমরা এটাকে উচ্চারণ করি কি? পুর, তাই না? একটা রয়ের উচ্চারণ আছে, পুর, একটা রয়ের উচ্চারণ আছে। এভাবে যদি আমি বলি এখন চিহ্ন, বহ্নি, বহ্নি শব্দের অর্থ কি? আগুন। দেখো তো চিহ্ন, বহ্নি, এই শব্দগুলোতে কেন ন উপরে গেল? কারণ এখানে এই শব্দগুলো কোথাও রয়ের উচ্চারণ নাই, কোথাও আর এর উচ্চারণ নেই, এ কারণে ন উপরে চলে গেছে। আর কিন্তু পূর্বাহ্ণ, আবার ধরো আমি যদি বলি প্রথমাহ্ণ, প্রথমাহ্ণ, কেন আমি ন নিচে দিলাম? এই যে দেখো প্রো, PRO, pro, একটা আর এর উচ্চারণ আছে, তাই না? একটা রয়ের উচ্চারণ আছে। যদি রয়ের উচ্চারণ থাকে, আর এর উচ্চারণ থাকে, ন নিচে চলে যায় এবং এই ন হচ্ছে মূর্ধন্য। আর আমি যদি এখন বলি সায়াহ্ন, আমি অর্থগুলো বলে দিব। দেখো তো সায়াহ্ন কেন ন উপরে গেল? কারণ কোথাও র বা আর এর উচ্চারণ নেই। এখন কোন শব্দের অর্থ কি আমরা একটু দেখি, মনে রাখতে হবে। অন্ন, এই অন্ন শব্দের অর্থ হচ্ছে দিন। অন্ন অর্থ কি? দিন। এই অন্ন শব্দটা থেকে কি শব্দ আসলো জানো? আহ্নিক, মানে দৈনিক। এবার একটু দেখো তো, এই যে আমি উদাহরণ দিলাম অপরাহ্ণ, অপরাহ্ণ হচ্ছে দিনের অপর ভাগ, শেষ ভাগ। মধ্যাহ্ন হচ্ছে দিনের মধ্যভাগ, দুপুরবেলা। আবার দেখো দিনের পূর্ব ভাগ মানে দিনের প্রথম ভাগ পূর্বাহ্ণ, আবার দিনের প্রথম ভাগ প্রথমাহ্ণ। বোঝা গেল? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেন আমরা ন নিচে ব্যবহার করি আর কখন আমরা ন উপরে ব্যবহার করব তার টেকনিকটা আমি আবার বলে দিচ্ছি। যদি কোনো শব্দে র আর এর উচ্চারণ থাকে তাহলে ন নিচে চলে আসে এবং এই ন মূর্ধন্য। আর যদি কোনো শব্দে র আর এর উচ্চারণ না থাকে তাহলে ন উপরে চলে যায় এবং এই ন দন্তন্য। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।